দেখুন, আমি একটা হিটে প্যান বসিয়েছি, এখানে 1 টিস্পুন রিফাইন্ড অয়েল দিয়েছি। প্রথমে আমি এই তেলটার মধ্যে 4টে বড়ি একটু ভাজা করে নিচ্ছি। আমি আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি সজনে পাতার শুক্তো। তার জন্য বেশ কিছু সবজি আমি নিয়েছি আমার পছন্দ মতো, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর সজনে পাতা শুক্তো যেহেতু, সেজন্য সজনে পাতা তো অবশ্যই লাগবে। একদম কচি দেখে বেশ কিছুটা পরিমাণ সজনে পাতা একটু ভালো করে ধুয়ে কুচিয়ে নিতে হবে। দেখুন, এরমভাবে আমি রেখেছি কুচিয়ে। বড়িটা ভাজার সময় সামান্য একটু নুন দিয়ে দেবেন, বড়ির ভেতরে একটু নুন ঢোকে, খেতে খুব ভালো লাগে। এই বড়িটা ভেজে আমি কিন্তু গুঁড়ো করে দেবো। এটাকে আমি এরকম আস্ত যেরকম শুক্তোতে দেওয়া হয় সেরকমভাবে দেব না। বড়িটা ভাজা হয়ে গেছে, তেল থেকে আমি বড়িটা তুলে দিলাম। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ঘি। এবার দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে আমি দিয়ে দিচ্ছি প্রথমে সামান্য একটু পরিমাণ 5 ফোড়ন, আর দিচ্ছি একটুখানি পরিমাণ রাঁধুনি। আমি এখানে সর্ষে ব্যবহার করলাম না। আর দিচ্ছি হাফ টিস্পুন মতো আদা বাটা। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সজনে পাতাটা। ফ্লেমটা আমার একদম লোতে করা আছে। দেখুন, সজনে পাতাটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। সামান্য একটু পরিমাণ আমি তুলে রাখলাম, যেটা আমি পরে অ্যাড করব। এবার এখানে আমি একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি একটু বেগুন, আলাদা করে ভাজার দরকার নেই, তাতে তেল লাগে বেশি। এর মধ্যে দিয়েই আমি সাঁতলে নেব। দিচ্ছি আলু, মূলো, কাঁচকলা, ঝিঙে আর বরবটি। ব্যাস, এই সবজি দিয়েই কিন্তু আমি এই শুক্তোটা বানাবো। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো একটু সবজি অ্যাড করতে পারেন। উচ্ছে কিন্তু এই শুক্তোতে লাগে না, এই সজনে পাতার ফ্লেভারটাতেই পুরো শুক্তোটা খেতে কিন্তু খুব ভালো হবে।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো। ভালো করে এবার মিশিয়ে দিচ্ছি। এবার আমি একটু ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু মজে যাক, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। সবজিগুলো অনেকটাই মজে এসছে। দিয়ে দিচ্ছি আমি খুব সামান্য একটু পরিমাণ চিনি। ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। খুব বেশি পাতলা এটা হবে না। ব্যাস, এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে সবজিগুলো সেদ্ধ হলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা ফুটে অনেকটা শুকিয়ে গেছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। মাঝে আমি একবার চেক করে নিয়েছিলাম। এবারে আমি ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু কম আদা আর সর্ষে একসাথে বেটে রেখেছিলাম, সেটা এই ধরুন এই 1 টেবিল স্পুন মতো হয়েছে। বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি দিয়ে দিচ্ছি। যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে আমি এবারে হাতের সাহায্যে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। আর সামান্য একটুখানি সজনে পাতা আমি ভাজাটা রেখে দিয়েছিলাম, যেটা পরে মেশাবো, সেটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি ভাজা পাঁচফোড়ন আর রাঁধুনি গুঁড়ো করে। সামান্য একটু শুকনো খোলা এটাকে ড্রাই রোস্ট করে হালকা একটুখানি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আমি মিশিয়ে দিলাম। এটা আমার হয়ে এসছে। দিচ্ছি খুব সামান্য একটু পরিমাণ ঘি। এবার আমি ফ্লেমটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার সজনে পাতার শুক্তো। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা অবশ্যই একদিন বাড়িতে এটা ট্রাই করবেন গরম ভাতের সঙ্গে, সত্যি খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।